Hello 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 hello, কেমন আছেন আপনি? ভালো আছেন? আচ্ছা, আপনার সাথে আমি একটু কথা বলতে, একটু কথা বলি। আপনার নাম?
মোহাম্মদ জিন্নাত আলী।
আপনার উচ্চতা?
৮ ফুট ২।
৮ ফুট 2।
জি।
বাবা, আপনার সাথে কথা বলতে হচ্ছে আমার। আপনার সাথে, তাই নাকি? আপনি পৃথিবীর টলেস্ট পারসন এই মুহূর্তে? এটা কি গিনেস বুক অফ রেকর্ডে তার ইয়ে আছে? আচ্ছা, গুড। আপনি কি কাজ করেন?
আমি কাজ করতে পারি না এখন, ও অসুস্থ, ব্রেন টিউমার, হরমোন, ডায়াবেটিস, ও ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ আপনার হেফাজত করুক, আপনার সুস্বাস্থ্য কামনা করছি আমি। এই মুহূর্তে নাকি উনি পৃথিবীর সবচাইতে উঁচু লম্বা মানুষ। তো ওনার সাথে আমার কথা বলার অবস্থা দেখেন। ভালো আছেন আপনি না? আমার পিঠের মধ্যে হাত দেন তো, যাওয়া দেন। আরে বাবা রে।